বন্ধুরা দেখতে পাচ্ছেন কি খুবই চমৎকার দুইটা বেবি সহকারে একদম সীমিত দামে একদম পানি দামে পেয়ে যাবেন লাহোরি কবুতর।
লাহোরি
শুধু তাই না বন্ধুরা, দেখতে পাচ্ছেন বন্ধুরা খুবই চমৎকার তিন পট্টি লাল গিয়ার মধ্যে ব্লু কালারের মধ্যে ড্যানিশ কবুতর।
2500 2500 2500।
তাছাড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন রেড কালারের মধ্যে এটা কি লাহোরি কবুতর।
লাহোরি লাহোরি,
এখানে আবার রয়েছে বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা কি কালদম কবুতর।
হ্যাঁ ইন্ডিয়ান কালো শিখর।
এখানে রয়েছে বন্ধুরা শিকড় কবুতর। তো যাই হোক বন্ধুরা, আজকে কিন্তু চলে আসছি সবারই সুপরিচিত জনপ্রিয় খামারি মোহাম্মদ বাবু ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হ্যাঁ বড় ভাই কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো আছি। এগুলো কি দেখাচ্ছেন বড় ভাই আজকে?
এটা শৌখিন এর, হ্যাঁ হ্যাঁ,
Pure red colour, solid red কালারের মধ্যে বন্ধুরা শৌখিন পেয়ার আজকে একদম সীমিত দামে। আর আজকে কিন্তু বন্ধুরা ভরপুর কবুতর থাকবে না বাবু ভাইয়ের লফটে, আজকে থাকবে মোটামুটি 15 থেকে 16 পেয়ার কবুতর। অবশ্যই সবগুলো কবুতর কিন্তু মানসম্পন্ন,
বেচা বেশিরভাগ বেচা বেচা কাঁচা শেষ।
বেশিরভাগ বেচা হয়ে গেছে। দেখেন বন্ধুরা তো এই খাঁচাগুলো কিন্তু মাগার সব খালি। হ্যাঁ ওই যে নিচ দিয়ে দেখতেছেন সব খালি, এদিকে দেখতেছেন খালি, তারপর এদিকে দেখতেছেন খালি। অ্যাকচুয়ালি বাবু ভাইয়ের কালেকশনগুলো কিন্তু অল টাইম 50 থেকে 60 পেয়ার কবুতর কিন্তু আমরা দেখিয়ে থাকি। বাট এই কিছুদিন ধরে জামাতে যাবে বাবু ভাই, যার কারণে কিন্তু কালেকশনগুলো দেখে শুনে করতেছে, কম করতেছে।
তারপরে একটা খামার থেকে আমার 27 জোড়া কবুতর আসার কথা, পরে আমি অ্যাড করে দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে?
আচ্ছা ইনশাল্লাহ ইনশাল্লাহ।
অ্যাড করে আপনার দেওয়ার চেষ্টা করবো।
তো যাই হোক বাবু ভাই, আজকে যা দেখলাম 15 থেকে 16-17 পেয়ার কবুতর থাকবে।
জি
আলহামদুলিল্লাহ সবগুলো হচ্ছে মানসম্পন্ন।
হ্যাঁ
আবার কিছু পেয়ার রয়েছে, যেমন এই যে এখানে লাহোরি কবুতরের লগে বেবি রয়েছে দুইটা জোড়া বেবি, আবার কিছু কবুতরের সাথে ডিম রয়েছে, ওইগুলা এভাবেই তো পাবে তাই না?
হ্যাঁ, বাচ্চা সহ। হ্যাঁ
আচ্ছা তো বড় ভাই বলে দেন কিছু।
আলহামদুলিল্লাহ, আজকে সবাই বরাবর সবাই আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আমার দর্শকরা অনেক আমার সাপোর্ট করছে, কমেন্ট করছে, আলহামদুলিল্লাহ তাদের প্রতি কৃতজ্ঞ। বিশেষ করে বিদেশি ভাইয়েরা, যে প্রবাসী, তারাও অনেক আমার কবুতর নিছে, তারাও অনেক আমার সাহায্য সহযোগিতা করছে, আলহামদুলিল্লাহ তাদের প্রতিও কৃতজ্ঞ। আর বরাবর সবাই সৎ কাজে আদেশ এবং অসৎ কাজে নিষেধ করবো। কমসে কম এতে মামা গুরুত্ব সহকারে 5 ওয়াক্ত নামাজটা পড়া যায়, তাই না?
ইনশাল্লাহ।
কারণ দুনিয়া থেকে বিদায় নিলে আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন তুমি কতটুকু মাল সম্পদ নিয়ে এসো, তুমি কতটুকু খেল তামাশা করে এসো, তুমি কতটুকু টাকা পয়সা অর্জন করছো, তুমি কতটুকু বিবাহ অর্জন করছো, তুমি কতটুকু কবুতর পালন করছো, এই সমস্ত কিছু জিজ্ঞাসা করবো। জিজ্ঞাসা কি করবো? তুমি কতটুকু ইমান আমল নিয়ে এসো। যে কবরে গুলো তিনটা প্রশ্ন করবো, ইমানি প্রশ্ন করবো, তিনটা প্রশ্ন ইমানি প্রশ্ন, যে কি যে মান রব্বুকা, তোমার রবকে, মান দিনুকা, তোমার দিন কি, মান নবুকা, তোমার নবীকে। এখন মেরে ভাই বোনেরা যদি তিনটা প্রশ্ন উত্তর দিতে পারি তো অনন্তকাল আল্লাহ তাআলা জান্নাত দান করবো, আর দিতে না পারলে অনন্তকাল জাহান্নামে ফয়সালা করবো। এর জন্য আমরা কেউ জাহান্নামে যাওয়ার জন্য চাই না, তাই না? এর জন্য কি করবো, যা যা ইমান আমল করে বানা দেওয়া, কমসে কম এত মম গুরুত্ব সহকারে 5 ওয়াক্ত নামাজটা পড়া যায়, ঠিক আছে ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ।
আর আগামী ইজতেমা ফেব্রুয়ারি 9, 10, 11 ইজতেমা, বিশ্ব ইজতেমা, সবার প্রতি দাওয়াত রইল সবাই যাওয়ার জন্য।
9, 10, 11 কি ফেব্রুয়ারি না ভাই?
হ্যাঁ, আর আমি 40 দিনের জন্য জামাতে যাওয়ার কথা, আমার জন্য সবাই দোয়া করবেন, ঠিক আছে ইনশাল্লাহ।
ভাই জামাতে গেলে তো আপনার যে ভিউয়ার্স আছে তারা কিন্তু ভিডিওগুলো পাবে না।
আর হ্যাঁ, ভিডিওটা বন্ধ থাকবো, তার জন্য আমি দুঃখিত। আর সবার প্রতি দোয়া থাকবো, আর আমার জন্য সবাই দোয়া করবেন, ঠিক আছে না? আর সবাই
আচ্ছা, তার মানে ইজতেমা যাওয়ার আগ পর্যন্ত কালেকশনগুলো আমরা দেখাইতে পারবো।
জি জি জি, আর সবাই যাওয়ার জন্য ইজতেমা থেকে সফরে যাওয়ার জন্য নিয়ত রাখবে, ঠিক আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ইনশাল্লাহ ইনশাল্লাহ। ভাই ঠিকানা ফোন নাম্বারটা বলে দেন।
আর সবার প্রতি সালাম রইল। আর মোবাইল নম্বর হলো 01714-182793। আমার নাম মোটামুটি জানেন, নুর আলম বাবু, আমিন বাজার, গাবতলী, সাভার, ঢাকা, ঠিক আছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
খোদা হাফেজ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার মধ্যে এক জোড়া ইন্ডিয়ান কালদম কবুতর রয়েছে। বাবু ভাই, এটা কি রানিং পেয়ার?
একদম রানিং, এক সপ্তাহ আমাদের ডিম না পারলে কবুতর ফেরত।
তাই নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন কেমন গ্যারান্টি দিচ্ছে বাবু ভাই, এক সপ্তাহের মধ্যে ডিম না পালে ইনশাল্লাহ কবুতর ফেরত। সামনেটা হচ্ছে নর, পিছনেরটা মাদি।
আমাদের একটু লাড়া চাড়া দাদা, হ্যাঁ
চোখগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। ভাই একটু লাড়াচাড়া দিব। আচ্ছা আচ্ছা, লাড়াচাড়া দিয়ে দেখে দেই।
আপনি দেখেন কিরম সুস্থ সবল দেখেন।
হ্যাঁ হ্যাঁ, এই পেয়ারা কত করবো ভাইয়া
এই প্যাডটা আজকের জন্য যান একদম 1500 টাকা, 1500 টাকা দিচ্ছি।
আজকের জন্য? একদম 1500 টাকা, মাত্র 1500 টাকায় বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারগুলা আজকে মাত্র 1500 টাকায় এই পেয়ার, চমৎকার পেয়ারটা নিতে পারবেন। এটা কি গ্রিবাস নাকি?
গিরিবাস,
গ্রিবাস কবুতর রানিং পেয়ার, একদম ফুল রানিং গ্রিবাস রানিং পেয়ার দেখতে পাচ্ছেন বন্ধুরা।
হ্যাঁ একদম রানিং, একদম রানিং, একদম রানিং। এটা উড়া কবুতর।
উড়ানো কবুতর না, যারা নিবে তারা কি উড়াইতে পারবে ভাই?
অবশ্যই
অবশ্যই উড়াইতে পারবে। জোড়াটা কেমন দাম পড়বে?
দেন 800 টাকা করে
800 টাকা দাম করে দেবো। বন্ধুরা শুনছেন নাকি?
দেন। আপনাকে আপনি কিছু কমাইলে কমায় কম
আমি কিছু কমাল তো 600 টাকা ভাই দিছেন, মাত্র 600 টাকা জোড়া।
জান দিলাম আপনার রেটে, হ্যাঁ দিয়ে দিলাম
বন্ধুরা যারা নিতে চান, এর গত ভিডিওতে কিন্তু এক পেয়ার কবুতর বিক্রি করছে, তো সেই সুবাদে কিন্তু এই পেয়ারটারও দাম থাকবে 600 টাকা।
600 টাকা।
গ্রিবাস কবুতর যারা উড়াইতে চান তারা নিয়ে উড়াইতে পারবেন মাত্র 600।
হ্যাঁ ভাই,
আরে ভাই, এটা কি আবার কি দেখাইতেছেন ভাই?
এটা লাউরি ভাই।
লাহোরি কবুতর।
হ্যাঁ হ্যাঁ, ওখানে দুইটা বাচ্চা আছে।
বাচ্চা কয়টা ভাই নে? বাচ্চা এদের ভাই, বাচ্চা কি পাবে আমার বন্ধুরা?
হ্যাঁ ভাই, অবশ্যই অবশ্যই বাচ্চা সহ।
লাহোরি কবুতর বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে দুইটা বেবি সহকারে, হ্যাঁ ইউলো কালার। যারা নিতে চান তারা কিন্তু এই যে দুইটা বেবি সহকারে নিতে পারবেন। বেবি যদি আমি একটু দেখানোর ট্রাই করি, দেখতে পাচ্ছেন দুইটা বেবি কিন্তু সাইজ মাশাআল্লাহ সেম টু সেম চলে আসছে। ভাই বেবির বয়স কয়দিন হয়েছে?
এই যে আপনার ওই দিন এক সপ্তাহ 10 দিন।
এক সপ্তাহ 10 দিন না? আচ্ছা যাই হোক, বেবি সহকারে জোড়াটা কত পড়বে
যান আজকের জন্য চাওয়া দাম 3000 টাকা।
আজকে জন্য? চাওয়া দাম 3000, দামাদামি তার মানে আমার বন্ধুরা করে নিতে পারবে, সেটা আপনি আমার বলবেন না।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই। হ্যাঁ
<laughs> যাই হোক বন্ধুরা, যারা বেবি সহকারে খুঁজে থাকেন তারা এই চমৎকার ইউলো কালার লাহোরি জোড়াটা আজকে বেবি সহকারে নিতে পারবেন। চাওয়া দাম 3000, দামাদামি করে নিতে পারবেন।
দাম ভাঙিয়ে দেবো, ভাঙিয়ে দেবো দাম দেবো ভাঙিয়ে যান 2500 টাকা।
ভেঙে দেবেন, দেন ভেঙ্গা 2500 টাকা, একদম 2500 টাকা বেবি সহকারে।
হ্যাঁ, 2500 টাকা।
ভাই এখানে দেখতে পাচ্ছি আমরা ব্ল্যাক কালার মধ্যে খুবই চমৎকারের মধ্যে এক জোড়া শিকড় কবুতর। এটা কি রানিং পেয়ার ভাই?
হ্যাঁ ভাই, রানিং পেয়ার, রানিং পেয়ার, একদম রানিং।
ডিম বাচ্চা করছে? বন্ধুরা দেখতে পাচ্ছেন কালারগুলো কেমন একদম কালো কুসকুসা। এই পেয়ারটা কত করে বাবু ভাই?
এই পেয়ারটা আজকের জন্য একদম 2000।
একদম 2000 টাকা। একটু কম টম হয় না ভাই?
2000 একদম।
একদম এক রেট বন্ধুরা, দেখে রাখেন পেয়ারগুলা।
একজনের নেওয়ার কথা বুঝছেন, এই দামে নেওয়ার কথা, টাকা কিছু
আচ্ছা, সে ভাই না নিলে নতুন ভাই যারা আছে চাইবো দিয়ে দিবেন।
হ্যাঁ দিয়ে দেবো, কিছু টাকা পাঠাইছে।
আচ্ছা না, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ওকে। তো এই পেয়ারটা বন্ধুরা মাত্র 2000 টাকা নিতে পারবেন। বড় ভাই এরা কি করতেছে ভাইয়া?
হ্যাঁ ডিম হ্যাঁ হ্যাঁ ডিম নিয়ে বসে।
নিচে যে ডিম আছে মাশাআল্লাহ জুটি বন্ধুরা দেখেন, অরিজিনাল বোম্বাইয়ের জুটি কিরকম, হ্যাঁ একদম চাঁদের খুবা জুটি। এটা কি ডিম কয়টা আছে ভাইয়া?
একটা পারছে আরেকটা পারবো, আজকে পারবো, আজকে পারবো।
একটা কবে পারছে? ডিমে তা দিচ্ছে নাকি নর, পিছনেটা মাদি।
হ্যাঁ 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 মাদি।
দেখেন বন্ধুরা কি ভালোবাসা, হ্যাঁ এই যে দেখেন। এই পেয়ারা কত করে ভাইয়া?
এই পেটটা আজকের জন্য যান 1500 টাকা,
আজকে যেন 1500 টাকা। তারপরে কত আরো আছে নাকি?
যান একবার 1200 টাকা, ওইটা 1200 টাকা।
একবারে 1200 টাকা। এই জনমে বন্ধুরা পাইছেন কেউ? পাই থাকলে কমেন্ট করবেন।
গোল্লার দামে দিয়ে দিচ্ছি, গোল্লার দামে,
এই যে জোড়াটা দেখতেছেন, যা আছে সামনে আছে, আমি কিছু বলতে পারবো না।
ডিম ডিম সহ একবারে।
একটা ডিম দিয়ে দিচ্ছে, একটা দিবে, যারা নিবেন দুটো ডিম সহকারে পেয়ে যাবেন।
একটা আজকে পারবো, আজকে পারবো।
দাম মাত্র 1200, তবে একদম 1200। বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার এক জোড়া অ্যান্ডালুজিয়ান কালারের মধ্যে বোল্ডার শৌখিন। তো বন্ধুরা এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো। যারা এই ধরনের চমৎকার চমৎকার রানিং পেয়ারগুলো খুঁজে থাকেন তারা কিন্তু এই চমৎকার পেয়ারটা আজকে নিতে পারবেন মাত্র একদম এক রেট 4000 টাকা। মাত্র 4000 টাকায় পেয়ে যাবেন ফুল রানিং অ্যান্ডালুজিয়ান কালারের মধ্যে শৌখিন পেয়ার জোড়াটা। রেড কালারের মধ্যে এক জোড়া শৌখিন পেয়ার রয়েছে। এটা কি রানিং পেয়ার বড় ভাই?
হ্যাঁ ভাই, রানিং রানিং রানিং, হ্যাঁ একদম রানিং।
রানিং পেয়ার ডিম বাচ্চা করানো না? বন্ধুরা দেখেন কালারগুলা দেখেন, নর আর মাদি কিন্তু সেম টু সেম কালার রয়েছে। এই যে দেখেন কালারগুলা, না দেখলে মিস করবেন। আমার হাতেটা নর না ভাই, পিছনেরটা মাদি।
হ্যাঁ হ্যাঁ
এই জোড়া কত পড়বে ভাইয়া?
দেখেন না টাকা কি টাকা, এটা সারাদিনই টাকা।
টাকা কি তাই নাকি?
হ্যাঁ একবারে
আচ্ছা, তো জোড়াটা আজকে সেই উপলক্ষে দাম কমে দেন, আজকে জন্য একদম 3500।
আজকের জন্য একদম 3500 টাকা। হ্যাঁ 3500 টাকা।
আরো কম টম আছে নাকি ভাই?
না না, এটা একজন নেওয়ার কথা, এই রেটেই দিচ্ছি।
তাই নাকি? সে ভাই না নিলে ওই রেটেই পাবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
যাই হোক বন্ধুরা দেখে রাখেন পিয়ারটা ডিম বাচ্চা করানো ফুল রানিং, বামেরটা নর ডানেরটা মাদি, সেম টু সেম কালার। আজকে নিতে পারবেন অনলি 3500 টাকা, 3500 টাকা।
কয়েকদিনে ডিম পাইরে দেবো, কয়েকদিন।
কয়েকদিন ডিম দিবে না ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
বড় ভাই এগুলো আবার কি দেখাইতেছেন ভাইয়া?
এগুলো বারহুমা বারহুমা।
বারহুমা কবুতর। বারটা একটু দেখাই দেই। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা বার, হ্যাঁ মাশাল্লাহ খুবই চমৎকার লাগতেছে বারটা।
হ্যাঁ
বড় ভাই ডিম আছে কয়টা?
হ্যাঁ ভাই,
একটা।
হ্যাঁ
আচ্ছা এই বেড়া কত পড়বে
এই পেটা আজকের জন্য জান একদম 3000 টাকা।
আজকের জন্য? মাত্র 3000।
3000 একদম।
দামাদামি চলবে?
না একদম একদম বাটারে।
একদম এক রেট বন্ধুরা, দেখে রাখেন পিয়ারটা বাটা রেট, নর্মালি সেম টু সেম, মাত্র 3000 টাকা আজকে নিতে পারবেন এই চমৎকার পিয়ারটা। কি দেখাইতেছেন ভাই? হ্যাঁ, বোম্বাই প্লাস, এটা কি বোম্বাই বনাম ড্যানিশ কবুতর?
ওইটা হলো ড্যানিশ, ড্যানিশ, ড্যানিশ
মাশাআল্লাহ, ড্যানিশটা কি নর না মাদি?
মাদি, দেখেন না কত বড়, কত বড় সাইজ দেখেন।
ড্যানিশটা মাদি, চোখগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা, মাশাআল্লাহ খুবই চমৎকার। এটা হচ্ছে মাদি কবুতর, বিগ সাইজ।
মাদি মাদি। হ্যাঁ ভাই,
আর এটা হচ্ছে বিগ জুটিওয়ালা এক পিস সিঙ্গেল বোম্বাই।
হ্যাঁ সিঙ্গেল বোম্বাই।
এটা কি নর?
হ্যাঁ ভাই,
নরের বন্ধুরা জুটিটা দেখেন, এই যে দেখেন জুটি, মাশাআল্লাহ, তাই না?
ভাই এইরকম জুটি আমি দেখি নাই পর্যন্ত, প্রথম একবার
একদম গোলাপি জুটের মধ্যে। তো ভাই এই নটটা কত পড়বে বোম্বাইয়ের?
জোড়াই ধরে দেন, জোড়া 1500 টাকা জোড়া, আর সিঙ্গেল সিঙ্গেল 1000।
জোড়া যে অবস্থায় আছে এই অবস্থায় কত পড়বে? মাত্র 1500 টাকা, তাই নাকি?
হ্যাঁ
বন্ধুরা দেখে রাখেন, দামটা কিন্তু মন্দ না কবুতর হিসাবে, খুবই কিন্তু চমৎকার। এই চমৎকার পেয়ারটা যারা নিতে চান আজকে নিতে পারবেন। এই জোড়াটা যে অবস্থায় আছে, বোম্বাইটা নর আর ড্যানিশটা হচ্ছে মাদি, মাত্র 1500 টাকা। আর যারা ভেঙে সিঙ্গেল নিতে চান 1000 টাকা পিস পড়বে।
1500 টাকা
এক জোড়া লাহোরি কবুতর, আচ্ছা এটা কি রানিং পিয়ার?
হ্যাঁ ভাই, একদম রানিং, একদম রানিং।
একদম রানিং। নটটা নিচে ডাকতেছে, হাড়িটা মাদি।
হ্যাঁ ডিম বাচ্চা করানো।
শেপ দেখেন বন্ধুরা, ডিম বাচ্চা করানো রানিং না?
হ্যাঁ ভাই, আজকের জন্য একদম 2000 টাকা, 2000 একদম একদম ভাই।
এই জোড়া কেমন দাম পড়বে ভাইয়া? আজকের জন্য এক রেট 2000 টাকা। কম টম আছে নাকি ভাই? একদম এক রেট বন্ধুরা, দেখে রাখেন পিয়ারটা, তাই না?
ভাই বর্তমানে কবুতরের দাম বেশি, প্রত্যেকটা জোড়া 500 টাকা পিস জোড়া কিনা বেশি এখন, তারপর আমিও কমই বলে দিছি।
কিন্তু আপনি তো আর এত বেশি দাম বেচেন না। আচ্ছা এই পেয়ারটা বন্ধুরা যারা নেবেন দেখতে পাচ্ছেন কালারটা লাহোরি কবুতর রেড কালারের মধ্যে রানিং, মাত্র 2000 টাকা আজকে পেয়ারটা।
হ্যাঁ লাহোরি।
লাহোরি কবুতর, আচ্ছা ইয়েলো কালারের মধ্যে না, সামনেটা মাদি পিছনেটা নর।
হ্যাঁ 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 নর,
নরের সাইজটা কিন্তু বন্ধুরা দেখার মতো, হ্যাঁ চোখে পড়ার মতো দেখেন মাশাল্লাহ।
হাতে ধরা দেন না। হ্যাঁ দেখেন,
এই যে দেখেন কালারগুলা। এই পেয়ারটা কত বড় ভাই?
যান আজকে 2000 টাকা দিয়ে দিলাম।
আজকের জন্য মাত্র 2000।
হ্যাঁ 2000।
দেখে রাখেন বন্ধুরা কত বড় সাইজের মধ্যে লাহোরি ফুল রানিং, ডিম বাচ্চা করানো, আজকের জন্য মাত্র 2000 টাকা নিতে পারবেন এই চমৎকার পেয়ারটা বাবু ভাইয়ের কাছ থেকে। বন্ধুরা দেখতে পাচ্ছেন লাখে এক জোড়া ড্যানিশ, তিন পট্টি লাল গিয়ারের মধ্যে ব্লু কালারের মধ্যে ড্যানিশ।
তিন কোটি লাল গিয়ার। হ্যাঁ
ভাই জোড়া রানিং না, ডানেরটা নর বামেরটা মাদি।
হ্যাঁ এখন আমি এক প্রথম ডিম বাচ্চা করবো একদম রানিং।
ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, এখনো করে নাই।
হ্যাঁ না
আচ্ছা কয় ফেদার আছে? 10 ফেদারে ক্লিয়ার।
10 পেটা কিলা নিউ অর্ডার।
আচ্ছা জোড়াটা বিডিং করে।
হ্যাঁ না নিউ অর্ডার আমি আনছি 2-4 দিন ধরে।
আচ্ছা আচ্ছা পেয়ারা কত বড় ভাইয়া?
আজকের জন্য 2500 টাকা একদম, 2500 টাকা, 2500 টাকা।
আজকের জন্য একদম 2500 টাকা।
হ্যাঁ
দেখে রাখেন বন্ধুরা পেয়ারটা রূপে গুণে সেই, হ্যাঁ ভালো লাগলে নিতে পারবেন।
একদম কোয়ালিটি সম্পূর্ণ নর্মালি সেম টু সেম দেখেন।
হ্যাঁ এই যে দেখেন মাত্র 10 ফেদার কমপ্লিট, ব্রিডিং মুড়ে আছে, আজকে নিতে পারবেন এই পেয়ারটা মাত্র 2500 টাকা। এগুলো আবার কি ভাই? একটা হলুদ কালার, একটা হচ্ছে ড্যানিশ, দুইটাই ড্যানিশ।
এটা ড্যানিশ, ড্যানিশ। হ্যাঁ হ্যাঁ ভাই,
এই যে সাদাটা কি? সাদা তো নাই, কালোটা কি?
আর দোবাস, ওটা দোবাস, ওটা দোবাস, ওটা।
কালোটা কালো দুবাস, এটা কি নর না মাদি?
হ্যাঁ নর, নর, নর।
নর।
আর হলুদ মাদি, মাদি একদম রানিং।
আর ইউলোটা মাদি। আচ্ছা জোড়া রানিং, এই জোড়া কত পড়বে আজকের জন্য?
আজকের জন্য 1500 টাকা।
1500।
হ্যাঁ একদম।
তারপরে কত? একদম 1500।
তারপর বাইঙ্গা সিঙ্গা নিলে 1000 টাকা পিস।
ভেঙে চেঙে নিলে 1000 টাকা পিস।
হ্যাঁ
আর যারা যে অবস্থায় আছে নিতে পারবে, নর্মাদি উকে আছে মাত্র 1500 টাকা।
1500। এইটা বায়ো রেসার, রেসার।
রেসার কবুতর, এটা কি রানিং পিয়ার?
হ্যাঁ
রানিং পেয়ার রেসার বন্ধুরা দেখতে পাচ্ছেন, নটটা কিন্তু ফুললি অ্যান্ডালুজিয়ান কালার, এই যে দেখতে পাচ্ছেন। আর পিছনেটা হচ্ছে মাদি কবুতর, ওটা কিন্তু রেসার, হ্যাঁ দুইটা কিন্তু রেসার, ওটা হচ্ছে ব্লু কালার, কিন্তু মাদিটা একটু টাল লাগে ভাই, একটু কানি আছে বন্ধুরা মাদিটা।
হ্যাঁ হ্যাঁ, একটু কানি টাল। এই একটা আরেকটা দিয়ে দিলাম, এটা নর্মাদি এখনো বোঝা যায় না, অগলগে সেম টু সেম জোড়া হয়ে লইছিলাম।
এটা কি দিচ্ছেন ভাই? তাই না?
হ্যাঁ
আচ্ছা যাই, এটা কয় ফাদার বয়স চলতেছে?
রানিং হয়েছে।
রানিং হয়ে গেছে। সব মিলে কত পড়বে?
সব মিলে আজকে যান 2000 টাকা।
2000 টাকা।
যান আরো 200 কম, আরো 200 কম, 1800।
আছে নাকি 200 টাকা কম? 1800 টাকা। বন্ধুরা যারা না বুঝেন তাদের জন্য আমি আরেকবার রিপিট করব। এই যে হাড়ির মধ্যে জোড়াটা দেখতেছেন, এটা হচ্ছে রানিং পেয়ার, সামনেটা কিন্তু একটু কানি আছে, এটা মাদি কবুতর, পিছনে যেটা গেছে এটা হচ্ছে নর কবুতর অ্যান্ডালুজিয়ান কালার। আর যেটা দেওয়া হয়েছে এটা কিন্তু রানিং পর্যায়ে চলে আসছে, নরমাদি শিউর না।
হ্যাঁ
আজকে ইন টোটালে যা দেখতেছেন প্যাকেজ আকারে দাম পড়বে মাত্র 1800 টাকা। একটা সিঙ্গেল এটা কি দেখা যাচ্ছে ভাইয়া?
দেখেন না কি
এটা তো আমি একদম জাহাজ দেখতেছি ভাই, এখন বোল্ডার বন্ধুরা দেখতে পাচ্ছেন, হ্যাঁ মাশাআল্লাহ লাহোরি কবুতর।
জাহাজ, জাহাজ একদম বোল্ডার, একদম বোল্ডার, বোল্ডার।
এটা হচ্ছে আপনার কি কালার ধরা যায় ভাই?
দেখেন একটা মাদি দেখা দেয়, দেখেন কি টাকা টাকা দেখেন, দেখেন।
মাদি দিয়ে দেখে দিবেন, দেন দেখে কই ডাকে না তো, ডাকবো না, একটু সময় নিতেছে, ব্যালেন্স করতেছে।
হ্যাঁ
যাই হোক ভাই, এই নটটা কত পড়বে?
লাইটের কারণে ভয় পাইছি।
তাই এখানে বড় ভাইছে, আচ্ছা ঠিক আছে, খুব ডাকে না, আচ্ছা যাই হোক, এটা কত পড়বে ভাই সেটা বলেন।
ডাকে, খুব টাকা ডাকে, যে চাই দেখা দেবো, সমস্যা নেই, দেখা দেবো। আজকের জন্য একদম 1500 টাকা।
আজকের জন্য মাত্র 1500 টাকা।
অরিজিনাল লাহোরি কিন্তু এটা।
অরিজিনাল লাহোরি বন্ধুরা দেখে রাখেন, ব্লু বার্লেস কালার, রানিং নর। যারা নিতে চান, সাইজটা আসলে কিভাবে আপনাদের বোঝায় যে কত বড় সাইজের, যারা নেবেন মাদির জন্য তারা কিন্তু ভালো ফিল করতে পারবেন। হ্যাঁ এই দেখেন এটা পাওয়ার ধরা পারব না।
ছটপটা করবো তো, ছটপটা ধরা পারবে না, এটা ধরা পারবেন না, পাক মাক ভাঙ্গা রাইব।
যাই হোক, এটা নিতে পারবেন আজকে কত ভাই বললেন দাম?
একদম 1500 টাকা।
একদম এক রেট 1500 টাকা নিতে পারবেন। একটু লাড়াচাড়া দেন না রে ভাই।
এটা ফ্যানটা, হ্যাঁ এটা লাড়া ছাড়া, হ্যাঁ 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 ভাই, ভাই
এটা কি আমেরিকান ফ্যান্টেল? হ্যাঁ দেখেন বন্ধুরা সাইজটা দেখেন, এটা হচ্ছে নর আমার হাতেটা না ভাই, দেখেন কালারগুলা, ফেদারগুলা, কালারগুলা। এই পেয়ারা কত পড়বে
এবার আজকের জন্য জানা একবারে করে দেই, যান 1500 টাকা।
আজকে জন্য একবারে বলে দিবেন, দেন 1500 টাকা।
একদম রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো আল্লাহর রহমতে। ওই দেন দাগ ওরছে, বাচ্চারা যে খাওয়াচ্ছে।
বাচ্চারা খাওয়ানো দাগ রয়ে গেছে না তো।
হ্যাঁ হ্যাঁ
আসলে কি ভাই, কবুতর নেয় মানুষ বিশ্বাসের উপরে, সে বিশ্বাসটা যেসব খামারি রাখে তাদের কিন্তু আর পিছনে ঘুরে তাকাইতে হয় না। তো পেয়ারটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে হাড়িতে ডাকতেছে, বামে রয়েছে এটা হচ্ছে নর, ডানাটা হচ্ছে মাদি, আর নর মাদি কিন্তু আলহামদুলিল্লাহ সেম টু সেম।
হ্যাঁ চলান চলান। হ্যাঁ
এই পেয়ারটা আজকে দাম পড়বে অনলি 1500 টাকা। কিং কবুতর নর না? আচ্ছা এটা কি রানিং হয়েছে?
হ্যাঁ শৌখিন ক্যাট আবার কি।
শৌখিন কাটা বিডি কিং এর রানিং নর।
হ্যাঁ
আচ্ছা এটা কত বড় ভাইয়া?
জান আজকের জন্য একদম 1000 টাকা, 1000 টাকা।
আজকে জন্য একদম 1000 টাকা। বন্ধুরা যাদের লাগে নর, দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু একদম সলিড রেড, যারা নিতে চান আজকে নিতে পারবেন মাত্র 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 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা।
হ্যাঁ ভাই এটা ডিম আছে, একটা ডিম পাবে।
এটা ডিম আছে কি লাহোরি সিরাজি?
হ্যাঁ হ্যাঁ লাহোরি, লাহোরি।
আচ্ছা লাহোরি একটা ডিম পাচ্ছে না ভাই?
হ্যাঁ ভাই হবে।
পেয়ারা কত পড়বে আজকের জন্য?
জান আজকের জন্য একদম 2000 টাকা, 2000 টাকা।
একদম 2000 টাকা। দামাদাম চলবে?
না একদম একদম।
দামাদাম চলবে না বন্ধুরা, একদম এক রেট।
হ্যাঁ হ্যাঁ।
এই পেয়ারটা আজকে মাত্র 2000 টাকা।